বাংলাদেশ-ভারত প্রথম টি-টোয়েন্টিতে হিন্দু মহাসভার ধর্মঘটের ডাক, চলবে না কোনো যানবাহন। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর হিন্দু ধর্মাবলম্বী মানুষ ও তাদের বাড়িঘরে হামলার প্রতিবাদ জানিয়ে আসছে ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা, যার জেরে বাংলাদেশের ভারত সফরের বেশ কয়েকটি ম্যাচে হামলার হুমকি দেওয়া হয়েছিল। এবার দুই দলের প্রথম টি-টোয়েন্টি ম্যাচের দিন গোয়ালিয়র বনধ তথা কঠোর কর্মসূচির ডাক দিয়েছে হিন্দু মহাসভা। প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের জেরে কানপুর ও গোয়ালিতে ম্যাচ দুটি আয়োজন করতে দিতে চায় না হিন্দু মহাসভা। এরই মধ্যে ম্যাচ বিরোধী নানা কর্মসূচি পালন করছে তারা। হিন্দু মহাসভার ভাইস প্রেসিডেন্ট জয়বীর ভারদাস আজ গোয়ালিতে ভারত বাংলাদেশ ম্যাচ অনুষ্ঠিত হওয়ার বিরোধিতা করে বলেছিলেন, তারা চান না নির্মমভাবে হিন্দু নির্যাতনকারী কোনো দেশের বিরুদ্ধে এখানে ম্যাচটি হোক। তাই তারা ম্যাচের দিন গোয়ালিতে তথা ধর্মঘটের ডাক দিয়েছে। তবে মেডিকেল সেবা ও জরুরি বিষয়াদি এই ধর্মঘটের আওতার বাইরে থাকবে বলেও জানানো হয়েছে।